রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে মাশরুম বানাবো, পুরোপুরি নিরামিষ। নুন দিয়ে মাশরুমটা আগে সিদ্ধ করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়েছে, তেল দিব। আজকে চুলাতে বানাবো, চুলাতে রান্না পছন্দ করে সবাই। পাঁচফোড়ন সময় দিব আর দুটো তেজপাতা সাথে দিব। আলুটা একটু ভেজে নেব। আদা ভাজা হয়ে গেছে, এখানে নুন হলুদটা ঢেলে দিব। এখন মশলাটা ঢেলে দিব, মগজ বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। আর নিরামিষ মাশরুম একটু মগজ বাটা দিলে খেতে ভালো হয়, একটু মশলা বেশি লাগে। একটু টমেটো পেস্টও দেওয়া হয়েছে সাথে। মশলাটা আলুটার সাথে একটু নাড়াচাড়া করব। এখন মাশরুমটা ঢেলে দিব। মাশরুমের সাথে ভালো করে মশলাটা কষায় কষায় ভাজবো।
কালার আসার জন্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। মশলার সাথে মাশরুমটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। অনেক গরম লাগতেছে চোকাতে, ভালো লাগতেছে রাঁধতে, তোমাদেরকে শেয়ার করতে পারতেছি, ভালো লাগতেছে। আর একটু পরিমাণ মতন জল দিয়ে দিব। 3-4 মিনিট ঢেকে রাখবো। উঠাই দেখবো হয়ে গেছে মাখো মাখো, নামাবো। এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম পিওর নিরামিষ। শ্রাবণ মাস চলতেছে, এখন নিরামিষই খাবো। নামাবো এখন, সুন্দর মাখো মাখো হয়ে গেছে।